চা ভীষণ গরম পড়েছে কলকাতায়। সত্যি কথা বলতে গেলে আমার তো একেবারেই ইচ্ছে হচ্ছে না পেঁয়াজ রসুনের কোনো রান্না খেতে, শুধু ইচ্ছে হচ্ছে টক ডাল, সেদ্ধ, ভাপা এরকম টাইপের খাওয়া খেতে। তো তোমরা কি খাচ্ছ এই গরমে অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও জানিও কমেন্টে, ভালো লাগবে আমার। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এখানে মশলা কিন্তু আমি গুঁড়ো করে ফেলেছি। আর এটা গুঁড়ো করেছি এই জন্য, আগে জল দিলে এটা পেস্ট হবে না ভালো করে। এবার আগে গুঁড়ো করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো টক দই, দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গুঁড়ো দুধ। আজকে বানাচ্ছি রুই ভাপা, গন্ধরাজ রুই ভাপা। তো গন্ধরাজ লেবু তো লাগবেই, গন্ধরাজ লেবুর জেস্টটাকে মানে খোসাটা বা চামড়াটাকে একটুখানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ওপর থেকে সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে আধ ঘন্টার মতন রেখে দেবো। এবার কলা পাতাটাকে আগে থেকেই একটুখানি সেঁকে নিয়েছিলাম, সেঁকে পরিষ্কার করে নিয়ে এবার শুধু বাঁধতে হবে একটা একটা করে। সত্যি কথা বলতে গেলে এটা যে কী সুস্বাদু হয়েছিল, যতক্ষণ না করে খাবে ততক্ষণ বুঝতে পারবে না। এবার এক এক করে পাতুরিগুলোকে দিয়ে দেব আর ঢেকে দেব আস্তে আস্তে, যাতে ভাপে সিদ্ধ হয়ে যায়। আর একটু পোড়া পোড়া মতন করব, মানে পাতাগুলোকে একটু পোড়া পোড়া মতন অবস্থা আসা পর্যন্ত ভাজতে থাকবো। এই কলা পাতার পোড়া গন্ধটাও যাতে মাছের মধ্যে চলে আসে, ভীষণ ভালো লাগে। আমার প্রায় এটা হতে 15 মিনিটের মতো লেগেছিল। ব্যাস, এবার তৈরি।